না, না, ঠিক আছে। আমি বোধহয় বুঝতে পারছি ওনার প্রশ্ন। ওনার খুব বিরাট কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা নাই এটার। এটা দরকার নাই। ঘটনা হয়েছে উনি ওই কিছু শাকসবজির খোসা বা এরকম অবশিষ্টাংশ পলিথিন ব্যাগে মুড়ে রেখে দিছিল এবং কয়েকদিন পরে সেটার ভিতরে কিছু পোকা জন্মাইছে। এটাই তো ব্যাপার, তাই না?
রাইট।
হ্যাঁ, এখন দেখেন, পোকা কিন্তু আমাদের বাতাসে কিন্তু প্রচুর রোগ জীবাণু। আমরা বলি রোগ জীবাণু কথায়, কথায়। সব জীবাণুই যে রোগ জীবাণু তা না। কিন্তু জীবাণু মানে মাইক্রোবস। ওই ছোট, ছোট বাতাসেই উড়ে বেড়াচ্ছে। প্রতিনিয়ত নিঃশ্বাসের সাথে আমাদের নাকের মধ্যে ঢুকতেছে, বডিতে ঢুকতেছে। হ্যাঁ? ভেসে যাচ্ছে। আপনি খাবারটা ওই টেবিলের উপরে আপনি খাবার যদি আলগা না ঢেকে রেখে দেন, ওই খাবারের উপরে ওগুলো পড়তেছে, জমতেছে। এটা কিন্তু মানে লক্ষ, লক্ষ মাইক্রোবস, মানে ক্ষুদ্র অণু জীবাণু। হ্যাঁ? তো সব জায়গাতেই আছে। এখন আপনি ওই যে শাকসবজিটা যে কাটছেন, ওই শাকসবজির গায়েও কিন্তু এই জীবাণু এবং তাদের কি বলা যেতে পারে, ইভেন পোকার ডিম, এই যে মাছি-টাছি এগুলো, বিশেষ করে মাছি। আপনার ওই যে পলিথিন বা ইয়ার মধ্যে ময়লা-টয়লা ফেলে রাখলে ওর ভিতরে গিয়ে মাছি কিন্তু ডিম পাড়ে। তো এরকম অনেকভাবেই ইয়ে থাকে আপনার ওই পোকার ডিম কিন্তু আসে, থাকে। এবং আমরা খেয়েও ফেলতেছি। এই শাকসবজির সাথে আপনি হয়তো একটা আপেল কিনে বাজার থেকে গেলেন, যতই ধুয়ে খাচ্ছেন না কেন, ওইটা যে কামড় দিয়ে খাচ্ছেন ওর সাথে, সাথে আপনি অনেক পোকা, অনেক পোকার ডিমও খেয়ে ফেলতেছেন। এটা কোনো মানে অস্বাভাবিক কোনো ব্যাপার না। হ্যাঁ? আর ওই পলিথিনের ভিতরে যে বাতাসের কথা যে বললেন, অক্সিজেনের কথা, ওর ভিতরে যেটুকু বাতাস আছে ওই অক্সিজেনটুকুই কিন্তু এইগুলো পোকাগুলো জন্ম হওয়ার জন্য যথেষ্ট। হ্যাঁ? ওই ইয়েটা আপনার শাকসবজির ওই খোসাগুলো পচতেছে যে, পচে গিয়ে একটা পরিবেশ তৈরি করতেছে, যেই পরিবেশটা ওই পোকাগুলো জন্ম নেয়ার জন্য উপযুক্ত। সো কোন মানে নতুন কিছু সৃষ্টি হয় নাই। ডিম-টিম এগুলো অলরেডি ছিল ওখানে। হ্যাঁ? সেই ডিমগুলো থেকে ফুটে পোকা বের হচ্ছে, লার্ভা বের হচ্ছে। বিশেষ করে মাছির লার্ভাগুলো, মানে ডিম বলি যেটা, ওইটা কিন্তু একটা বেশ পোকার মতোই দেখতে, ওই কীরকম সাদা রঙের, হ্যাঁ? বেশ মুড়ি অনেকগুলো, আমাদের দেশি লম্বা মুড়ি হয় না? মুড়ি, এই যে চাল থেকে মুড়ি বানায় যে, হ্যাঁ? বেশ লম্বা, লম্বা ঐরকমই দেখতে হয়। নড়ে এবং ওই খায় পচা ইয়ার মধ্যেই জন্মায়, খায় ইয়াটা। তো যার ফলে এখানে কিছু সৃষ্টি হয়নি কিন্তু। হ্যাঁ? আর আপনি তো ছিলেনই না ওইগুলো যখন, যদি ধরেও নেই যে ওটা সৃষ্টি, আপনি তো ওইখানে ছিলেন না। তাইলে আপনি আর ক্রেডিট নিবেন কীভাবে? হ্যাঁ। তো এই হলো ব্যাপার। আ ও ইভেন অনেক, অনেক পোকামাকড় আছে যেগুলোর আপনার ওই অত বেশি অক্সিজেন লাগেও না। মানে নিঃশ্বাস নিতে। হ্যাঁ, তারপরে যদি একটা লম্বা সময় ধরে একেবারে সিলড ইয়াতে থাকে, কন্টেইনারে থাকে, তাহলে হয়তো দেখা যাবে বাড়ছে না, মারা যাচ্ছে।
আর
সেটা ভিন্ন। তো ২-৩ দিন।
না, অডিসিয়াস ভাই, এটা তো এমনি যে।
হুম, হ্যাঁ।